সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি ভিডিও। আজকে আমি চলে এসেছি নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট, নাটোর তেবাড়িয়ার হাটে। আজকে তারিখ হচ্ছে চব্বিশ আট দু হাজার পঁচিশ, রোজ রবিবার। নাটোর তেবাড়িয়া হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। তো আজকে হাটে কাঁচা সুপারি কেমন উঠেছে এবং সেগুলোর আজকের পাইকারি দরদাম কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব, বিশেষ করে ব্যবসায়ী এবং যারা খুচরা দুই চার পিস নিয়ে আসছে তাদের কাছ থেকে। আচ্ছা, ভেজা সুপারি কত করে কাকা?
সাড়ে তিনশো টাকা সব।
সাড়ে তিনশো টাকা শ যাচ্ছে, একশো পিসের দাম এই তো, সাড়ে তিনশো টাকা শ। আচ্ছা, সাড়ে তিনশো টাকা শ। এই যে ভিজা সুপারিটা, সবুজ কালারের কাঁচা সুপারি আছে, একটু আপনাদেরকে বাজার একেবারেই কম। আচ্ছা, এই যে সবুজ কালারের সুপারি, হ্যাঁ, যারা যে সবুজ কালারের দেখতে চান তাদেরকে দেখাচ্ছি। ভাই, এটা কত করে প্রাইস দিচ্ছেন আজকে পাইকারি দাম?
দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। আর এই যে লালটা
ওটা ছোট, ওটা দুশো পঞ্চাশ।
ছোট, এটা দুশো পঞ্চাশ। এই বড়টা কত করে দিচ্ছেন ভাই? সাড়ে পাঁচশো টাকা শ। আচ্ছা, পাইকারি দিবেন অনলাইনে যদি কেউ নেয়?
পাইকারি যে ওখানে যোগাযোগ করলে এই যে যোগাযোগ।
ভাই, অনলাইনে বিক্রি করবেন পাইকারি?
হ্যাঁ, দেড়শো টাকা শো অনলাইন, খালি দেড়শো।
আচ্ছা, এখানে এখানে ফিল আপ হয়ে যায়।
এই যে বরিশাল দেড়শো, খালি দেড়শো টাকা শো।
আচ্ছা, বরি বরি বরিশালেরটা বরিশাল দেড়শো।
এই খালি দেড়শো বরিশাল, বরিশাল খালি দেড়শো টাকা শো, খালি দেড়শো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বরিশাল খালি দেড়শো টাকা।
হ্যাঁ, খালি দেড়শো।
এইসব একই দাম?
হ্যাঁ, না না, এটা পাঁচশো টাকা, চারশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, দেড়শো টাকা।
ও আচ্ছা, শুনেন, আপনি আপনি দেড়শো বললেন, এটা দেড়শো। দর্শক, আপনারা এই সুপারিটা আমি দেখাইছিলাম, কিন্তু এই সুপারিটা দেড়শো টাকা, এই সুপারি পোচা।
দেখেন দর্শক দেখেন,
আর এই যে এইগুলো হচ্ছে পাঁচশো টাকা সস আছে, বরিশাল থেকে নিয়ে আসছে। তো আপনারা যারা সুপারি কিনবেন আর কি, তো বরিশাল এলাকা থেকে সুপারি কিনবেন, কারণ এইখানে তাদের কিন্তু ওই বরিশাল থেকে নিয়ে আসতে গাড়ি ভাড়া দিয়ে তারপরে তারা লাভ ছাড়া তো সুপারি দিবি না আপনাকে। তো যাই হোক, আপনারা এই কাঁচা সুপারি নাটোর এলাকায় এখন নাই, এই সুপারিগুলো সব বরিশালের দিকে থেকে আসছে, তো ওই দিক থেকে আপনারা নেওয়ার চেষ্টা করবেন। এটা কত দিচ্ছেন? এটা আড়াইশো টাকা। কোয়ালিটি খারাপ, পোচা টাইপের সব এগুলো। ভাই, বাজার কত করে যাচ্ছে আজকে?
এটি চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। এটা হচ্ছে চারশো আশি টাকা, বরিশালের না? বরিশালের। আচ্ছা, বরিশাল থেকে যেহেতু নিয়ে আসছেন, ওইখানে দাম একটু কম আছে তাই না?
ওখানে তো দশ টাকা বিশ টাকা কম থাকবে।
হ্যাঁ, ওইখানে দাম একটু কম তো থাকবেই, কারণ এখানে নিয়ে এসে গাড়ি ভাড়া দিয়ে আপনার তো ব্যবসা করতে হবে। আর এই কাঁচাটা কত করে দিচ্ছেন ভাই?
কাঁচাটা তিনশো না? কাঁচাটা হচ্ছে তিনশো টাকা শ, আর এটা হচ্ছে চারশো আশি টাকা শ। আচ্ছা, যারা নিবেন আসলে নাটোর থেকে যারা নিবেন, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি ভাইয়ের, আপনারা ইচ্ছা করলে যোগাযোগ করলে করতে পারবেন। ভাই আপনার নাম?
কাবিল উদ্দিন,
আচ্ছা, বাসা কোথায় আপনার নাটোরের?
নাটোর জামনগর ধরে আড়াইনি,
জামনগরে ধরে আড়াইনির দিকে, আড়ানির দিকে, রাজশাহীতে ওইদিকে। ফোন নাম্বারটা বলেন যদি কেউ আপনার হাতে যোগাযোগ করে আর কি।
জিরো ওয়ান সেভেন একষট্টি একুশ ষোলো একুশ।
হুম, আচ্ছা আচ্ছা, নাম্বার ঠিক আছে। আচ্ছা, আমি নাম্বার দিয়ে দিলাম, আপনি এবং যারা কিনবে অবশ্যই আর্থিক লেনদেন নিজ দায়িত্বে করবেন, হ্যাঁ, সতর্কভাবে করবেন ভাই। আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে অনুসন্ধান দেওয়া, ঠিক আছে? আচ্ছা, আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম কাকা, আজ আমার সাথে কথা কই না, তুমি যাও, আজ আমি ব্যস্ত আছি বাপ।
আজকে ব্যস্ত আছেন না?
হ্যাঁ খুব ব্যস্ত আছি বাপ, যাও, আজ খুব টেনশনে আছি আমি আজকে।
আচ্ছা, উনি খুব ব্যস্ত আছে। এই যে সব সুপারি এখানে কেনা বেচা হয়ে থাকে, পাইকারি এবং খুচরা দুইটাই পাওয়া যায়। তবে আমি আবারও বলছি ভিডিওতে, সুপারিগুলো সব আসে হচ্ছে বরিশাল থেকে। তো যারা সুপারি নিয়ে কারবার করবেন বরিশাল থেকে নিবেন সুপারি।
কত করে এটা? তিনশো। গোট কেমন হবে?
তিনশো টাকা,
গোট গোট কেমন হবে? ভালো।
তিনশো টাকা শ চাওয়া হচ্ছে। পাইকারি না খুচরা দাম ভাই?
খুচরা
খুচরা দাম। পাইকারি কত কম আছে?
পাইকারি তিনশো।
পাইকারি দুইশো, তিনশো, পাইকারি তিনশো।
তিনশো।
এগুলো সব ব্যবসায়িক দর্শক। হ্যাঁ, এই যে বেশ কিছুদিন আগে এই হাটে যখন সুপারি অ্যাভেলেবল উঠতো, আমদানি হতো, তখন এই নাটোরের কিছু স্থানীয় সুপারি এনে পাওয়া যেত। আর এই যে স্থানীয় যেগুলো সুপারি ছিল এগুলোই হচ্ছে যে জাগ দেওয়া ছিল, মজুত করে রাখা ছিল। এখন এগুলো এখন হচ্ছে যে ভিজা সুপারি আকারে বিক্রয় হচ্ছে হাটে। তো আপনারা আজকে দাম তো জানলেন যে আসলে সুপারিটা কেমন দামে বিক্রয় হচ্ছে। এই যে এখানেও সব এই যে মজুত করে রাখা এই সুপারিগুলো সিজন টাইমে কিনেছিলেন না ভাই? এখন জাগ দিয়ে রাখছিলেন, এই সুপারিগুলো এখন বিক্রি করে দিচ্ছেন। তো কত করে দিচ্ছেন ভাই?
এ দুশো বিশ, আড়াইশো।
দুইশো বিশ, আড়াইশো টাকা করে এই সুপারিগুলো আজকে এই হাটে বিক্রয় হচ্ছে। তবে ছোট বড় সাইজের উপরে কিন্তু দামটা যায় আর কি। আর এই এই সুপারি হাটে যদি কেউ আপনারা আসতে চান তাহলে সেক্ষেত্রে খুব সকালে আসতে হবে। আর নয়টা থেকে দশটার পরে এখানে আবার গরু গরু বিক্রি হয়। তো দর্শক, আজকে এসেছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট, আহ এবারের হাটে দেখানোর চেষ্টা করলাম আজকে কাঁচা সুপারির দরদাম। এটা কি কিনেছেন নাকি ভাই?
বিক্রি হলো ভাই।
বিক্রি করেছেন? কে বিক্রি করছে, আপনি?
হ্যাঁ ভাই।
কত করে বিক্রি করলেন এটা?
ভাই এটা চৌত্রিশশো হাজার হয়েছে।
চৌত্রিশশো টাকা হাজার হয়েছে না? আচ্ছা আচ্ছা। আর এই হাটে খাজনা কেমন পড়ছে?
ভাই খাজনা হিসাব এখনো কোথাও হয় না।
এখনো করেন নাই তাই না? মেলা টাকা খাজনা আসবে না?
তা কত চাচা? কয় টাকা আসবে?
তো আচ্ছা, যাই হোক দর্শক, আজকে এসেছিলাম নাটোরের ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। আমি প্রতি সপ্তাহে আপডেট দেওয়ার চেষ্টা করি কাঁচা সুপারির, তো আজকেও দিয়ে দিলাম। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাট থেকে। আল্লাহ হাফেজ।